কান্দতেছে কেন? হ্যাঁ?
বেড়াইতের মায়ের দেখা।
হ্যাঁ?
বেড়াইতের মায়ের দেখা।
ইস, ওই যে পাথরটা মারছে, এই ভিডিও দেখছেন, এই কান্দাছেন। এ তোতা ভাই, দেখছেন মামুর কি মায়া দিলে ভিতরে। তাহলে আপনি কি চান, আপনি কি চান মামু? এই যে মারলো, পাথর দাই ডালে মারলো, আপনি দেখছেন, দেখে নিজে কান্দতেছেন, দুইটা চোখ দিয়ে পানি গড় করে বাড়িতেছে। এ কি ভাবটা গেছে মামু চটপটে। মামু তো মানুষ নিয়ে গলছেন আপনি কি বাবা, কি এরা কি তা?
এটা জানোয়ার।
হ্যাঁ,
জানোয়ার।
মানে যে এই বাচ্চাটির বা একটা ফুত একটা যে কান্নাকাটি করতেছে ভিডিও দেখিয়া, বলতেছে, শিশু বাচ্চারা বলতেছে যে আমার আব্বারে কিভাবে ফাতো দাইডেলে মারলো। এই দুঃখে সারা বাংলাদেশ মানে দুঃখিত। আপনি গতকালকে বলছেন ভিডিওর মধ্যে বিচার চান, অবশ্যই বিচার হবে। আপনি কি চান? যারা মারছে ফাতো দাইডেলে তাদের কি চান আপনি?
তান্ড মারতো।
কেমন মারতো?
পারতো ইটাল্লা।
দেখেন মামু সরল মানুষ, আসলে সে ভিডিওটা দেখার পর কান্না লাগতে পারতেছে না, দুইটা চোখ দিয়ে পানি এক ধারা আসতেছে। আমি ভিডিওটা দেখাইছি যে মামা দেখেন কীভাবে মারতেছে। ভিডিওটা দেখার পর মামার চোখের পানি দেখেন গাল বায়ে পড়তেছে। তো ভাই মামার একটু সান্ত্বনা দেন, চোখের পানি মুচ্ছা দেন।
না, কান্দো না, কান্দো না, আল্লাহ, কান্দো না, কান্দো না, আনোয়ার, কান্দো না। হ্যাঁ, আল্লাহ শান্তি করবো না।
মামা চোখ মুচ্ছা লাও আর দোয়া করো আল্লাহ তাআলা বাইরে জান্নাত দান করতো যে বাইরে মারছে। হ্যাঁ হ্যাঁ,
বিচারা মারছে। সাড়েটা শোলে বিচারা মারছে।
এ মার দিক ক্যা ফাতো দাইলে একটা মানুষ মারছে বড় হান্দা। মামা ভিডিওটা দেখার পর রাত থেকে কাঁদতেছে। এখন তো দেখছেন চোর পানি কেমন আইতেছে। এ মামু
একটা তার বানা একটা সর দিলে হইলে হইলে।
লোকেরা সন তার না দিয়ে আইডেলে ফাতো দাইলে মারছে।
মার দেখে তো আমি বুবা লাগিয়েছি গা।
মানে কথা
দুইটা চোর ফানি টলটলায় ভরতাছে। এটা মানুষ কাম না তো, এটা জানোয়ারের কাম।
আসলে দেখেন সরল মানুষ, তার দিলের ভিতরে কি এইটা আসছে। তো আমার বিশেষ দোয়া করবেন, বুঝছেন? দোয়া করেন আল্লাহ তাআলা বাইরে জান্নাত দান করেন।